নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি।
নমস্কার।
নমস্কার। আর আমি পরিচয় করে নিই, আছে আমি Tamal Maiti, green paradise nursery. আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. আমাদের কাজ হচ্ছে আমাদের চোখ দিয়ে এই পশ্চিমবঙ্গে কেন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এইসব জেলাগুলোর আপনাদের এ দেখিয়ে দিই, মানে মেলাগুলো দেখাই আমাদের চোখ দিয়ে। এই মেলা দেখলে কী হবে, আপনাদের কী ধরনের কাজ করতে পারেন সেই ধরনের একটা ধারণা আপনাদের দিই। আর যারা নতুন দেখছেন চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরনো দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনাদের এই ধরনের মেলার উৎসাহিত করার জন্যে আপনাদের শেয়ার করে দেবেন বা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আজকে দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী। নিউ ব্যারাকপুর প্রদর্শনী এটা ছ তারিখ থেকে ন তারিখ হয়, নিউ ব্যারাকপুর স্টেশনের কাছে একদম। যারা যারা এই সব এলাকায় থাকেন তারা এই মেলার মাঠে আসুন, আর এখানেই আপনারা সব রকম ফুল আর ফল দেখতে পাবেন। আর মেয়ের একটা কথা বলি রাখি, এদিকে এসো ভাই। এবারে এইখানে ম্যাক্সিমামটা হচ্ছে হিরময়দা আছেন, উনি গাছ করেন, ভীমদা আছে, আর ওদিকে আমাদের এ হিরণময় হিরণময় নির্ময় নন্দী, আর আপনার নামটা জোরদার ওরা আর ভীমদা, এই তিনজন মূলত এইখানে এই মেলাটাকেই পুরো ওদের গাছ দিয়ে সাজিয়ে ফেলে, মানে ওদের প্রচেষ্টা ওনাদের কাছে।
হিরণময় নন্দী। আমার নাম জগন্নাথ উরাও।
ভীমদা চুপচাপ ওখানে আছে, তাই পরে দেখাচ্ছি ভীমদাকে। ভীমদা একটু একটুখানি এসে গোলাপটা পরিচয় করে দিন, একটু গোলাপগুলোর নাম একটু বলে দিন, একটু দর্শকরা জানতে চায় তো গোলাপ দেখে গোলাপ করতে চায় একটুখানি। ভীমদা মানে ভীমদাকে অনেক সময় দেখেছেন, অনেকেই চেনেন। আর ভীমদা হচ্ছে চন্দ্রমল্লিকার রাজা, পরে দেখাবো এটা এবার টিনাকে।
এটা হচ্ছে টিনাকে, ওটা হচ্ছে প্রিন্সেস ডি মোনার্কো,
হ্যাঁ
ওটা হচ্ছে ইঙ্গিট বাগম্যান,
হ্যাঁ, ইন্ডিয়ান রাখবেন, ওটা আমার। আচ্ছা ঠিক আচ্ছা, এবার এখানে ধরো, এখানে দেখি, তুমি একটু দূর থাকো।
ওটা এটা এটা নারাঙ্গা,
এটা নারাঙ্গা, এর এটা ব্লাস্ট হয়নি তাই তো?
এটা বাস্ট হয়নি, হয়নি ওয়ান পার্সেন্ট হয়েছে।
ফাইভ পার্সেন্ট হয়েছে মাত্র, ফাইভ পার্সেন্ট হয়নি, হয়নি, ওয়ান পার্সেন্ট হচ্ছে। এখানে
এটা টিনাকে,
ছোট ফুল দেখিয়ে আপনি গাছটার ফলন দেখাও, আমি তারপরে বলছি। এই ছোট একটা করে ফুল দেখিয়ে লাভ হবে না। এই না, এদিকে গাছে দেখুন, এটা এটা লাভ,
এটা লাভ বল, এটা mini flora yellow
many ফ্লোরাই হলো।
মিনি ফ্লোরা এলো
এটা
নারাঙ্গা,
নারাঙ্গা, এটা ফুলের ফলন দেখুন কত ফুল, মানে কতটা ফুলে গুনে পারা যাবে না।
নারাঙ্গা।
এটা আইকাচার তো,
এটা আইক্যাচার,
এটা আইকে চা।
এটা অসাধারণ ফুল হয়, প্রচুর ফুল হয়, একটা একটা ব্রাঞ্চে প্রচুর ফুল হয়।
গাছটা সেরকম হয়নি, ভলিউম
না না এটা উঠেনি বলে তাই। হ্যাঁ, আর এটা এটা জরিনা, জরিনা কাছে প্রচুর ফুল
এটা জরিনা,
এটা হচ্ছে জরিনা,
হয়, প্রচুর ফুল হয় জরিনা। তো যারা যারা নতুন করতে যাচ্ছেন তারা এই ধরনের গাছগুলো নির্বাচন করুন, তাদের কাজ করতে পারবে, তাই তো?
এটা পিচ ভালো,
পিজা ব্যালেন্স, পিজা ব্যালেন্স তো এখন খুব হিট গাছ। হ্যাঁ হ্যাঁ, পিছনে ওটা সুইট ব্যালেন্স না?
হিট, একদম হিট। ওই যে পেছনে গাছ না, ওটা ওইটা সুইটা বলেন, ওইটা এটা বাচ্চা গাছ, এক
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা গাছ, ও তো এক বছরের গাছ মনে হয়,
এক বছর বাস,
এক বছর এখনো হয়নি। ফেব্রুয়ারির আঠাশ তারিখ গেলে ওইটা এক বছর
মানে
এক বছর হবে।
হবে।
একদম জন্ম তারিখ মনে আছে, মানে জন্ম বসানো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারির তারিখ এলে এক বছর হবে।
হ্যাঁ
এটা দেড় বছরের গাছ। এই যে
হ্যাঁ, দেড় বছরের গাছ দেখুন,
এটা পিচ অ্যাভালেন্স।
ফ্রিজা ব্যালেন্স।
এই আইক্যাচারটা ছ মাস বয়স। এই
এই আই গাছের ছ মাসের বয়স।
এইটা ছ মাসের
ছ মাস হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ,
গাছ।
ওটাও তো আই গাছের না, ওটা প্রচুর করে বাস্ট হয়নি, দেড় বছর।
ওটাও আই ক্যাচার, ওটাও দেড় বছর বয়স, ওটা এখনো ফোটেনি। মানে ফোটেনি বলতে কি ঠান্ডার জন্য ফোটেনি।
আর ঠান্ডার জন্য এবার প্রচুর ঠান্ডা পড়ে গেলে, এবার ঘুরে এসে। হ্যাঁ, আচ্ছা, আমরা প্রথমে গোলাপগুলো দেখিয়ে নিই, তাহলে আপনার আকর্ষণটা থাকবে। দূর থেকে দেখো একটুখানি, এই গাছগুলো কাছ থেকে দেখালে ধরতে পারে, তোমার ক্যামেরায় ধরবে না, আমাদের ক্যামেরায় ধরবে না। এটা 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 ভরম দেখুন আই কাছারে।
পুরো গাছ ভর্তি ফুল।
হ্যাঁ, গাছ ভর্তি ফুল।
হ্যাঁ, চতুর্দিকেই তো ফুল সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এই হলো,
সব দিকেই সমান।
ঠিক আছে, তাড়াতাড়ি করো। আমরা এই মেলা যদি আমরা তো কিছু করে তাড়াহুড়ো করি, কিন্তু এই মেলা দেখাতে গেলে দু ঘন্টা ভিডিও করতে হবে, নাহলে হবে না।
একটা নামগুলো
সেন্ট পেট্টিন না? আচ্ছা, সেন্ট পেট্টিন, এগুলোটা ভালো, এটা অসাধারণ।
এটা সেন্ট প্যাট্রিক, এটা
এটা এটা সুইট ব্যালেন্স দেখুন,
এটা সুইটেবল।
এটা লাভ তো,
না, এটা লাভ না, ফ্যান্টাসিয়া।
এটা ফ্যান্টাসি, লাভ আর ফ্যান্টাসি কাছাকাছি দেখতে না, লাভ আর ফ্যান্টাসি এই গাছে ফ্যান্টাসি।
ও পাপড়ি একটু আলাদা থাকে, পাপড়ি একটু আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাপড়ি একটু আলাদা। এই এই সবচেয়ে কথা ব্লুমিংটা কি, এইটা দুর্ভাগ্য, এটা অল ইন্ডিয়া কম্পিটিশনে যাওয়ার কথা ছিল, এটা যেতে পারেনি, মানে ফ্লাওয়ার বাস্ট হয়নি বলে।
একদম অসাধারণ ফুল এটা,
এটা মুনস্টোন, মুনস্টোনের কালার দেখুন, এই যে এই যে
ওই যে পেছনের ওই গাছটা জড়ি না, এ সদাবাহার, ওই
সদাবার, ওই যে সদাবার, আমি তো পরে দেখাচ্ছি, পিছনটা সদাবার আছে, প্রচুর ফুল ফোটে ওটায়।
ওটা সাদা বাহার, ওটা পিছনেটা, পিছনেটা এখনো ফুটতে পারেনি, প্রচুর কুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুটতে পারেনি। সদাবারের গাছ আমি দেখে দেখিয়েছি, ওটা কুড়িকে গুনতে পারলে টপটা তার, কুড়ি গুনে নিতে পারলে টপটা তার, তাই দাদা, কুড়ি গুনে নিতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি ভর্তি, ফুল ফুটে গেলে শুধু ফুলেই দেখা যাবে ওটা।
এই এদিকে এসো, এবার এদিকে এসো। এটাও তো বাস্ট হতে পারেনি। এবারে ওয়েদারের কারণে, ঠান্ডা ওয়েদারের কারণে কুড়িগুলো ঠিক সময় ফোটানো যেতে পারেনি।
হ্যাঁ, লাভ,
ওয়েদারটা কিন্তু বিরাট ফ্যাক্টর।
এটা লাভের গাছ।
লাভের গাছ, কুড়ি দেখুন গাছটা ফুল ফুটলে এর পাতা দেখা যেত না। এবার এদিকে চলে আসি, গোলাপটা দেখিয়ে দিই। এবার এখান থেকে দেখুন, এই জঙ্গলটা দেখুন, এখান থেকে আমি দেখে যাচ্ছি, জঙ্গলটা দেখুন গোলাপের। এইটা, এটাকে দাদার নামটাকে আমি দেখি, এটা মরেছি, এটা প্রচুর ফুল হয়, ফ্লাশিংটা ভালো। এই যে দেখে, ঠিক আছে, দেখে নিন। পরবর্তীকালে এই ফুলটার বৈশিষ্ট্য দেখুন, এটা কিন্তু বাস্ট হয় না, মানে খুব এই আমি ধরছি, দেখুন এরকম থাকে। এটা কিন্তু আরো ফুল হবে, কিন্তু পাপড়িটা ফেটে পড়ে যায় না ঠান্ডার জন্য।
এই ফুলটা আরো বড় হয়, ওই ঠান্ডা ঠান্ডার জন্য।
পদ্ম ফুলের মতন গোছ।
হুম,
হুম, এই যে বহুরূপী, এর বহুরূপীর কালার হচ্ছে এই ফোটার সময় একরকম, পরবর্তী কালার চেঞ্জ হয়, এটার জন্য এর বহুরূপী নাম হয়েছে, নাম দিয়েছেন যিনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ঘোষবাবু, মানে করতে পারি এটা এটা অল ইন্ডিয়া রোজে এই এই যাত্রা ফার্স্ট হয়েছে। হ্যাঁ, এটা দেখিয়ে নাও তুমি, একটু দেখুন। প্রয়োজন হলে আমরা ছবিগুলো কাট করে নেবো, আপনাদের প্রয়োজন হলে পরবর্তীকালেও সব আইডি সবার মুখস্থ থাকে না, সম্ভবও না। গোলাপের এত আইডি, তিন হাজার গোলাপ আছে বা আমাদের পশ্চিমবঙ্গের, সেইগুলো রয় না। এবার দেখুন এইগুলো গোলাপগুলো এলো, আমরা পরে ছবি তুলে নিয়ে দেখিয়ে দেবো। এটা সদাবাহারের গাছ, এটা I catcher, ফরিবানটা হোয়াইটের, এটা আইস এ। এবার দেখুন এই গোলাপ দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিনাকে ওটা, হ্যাঁ টিনাকে।
গোলাপটা এখনো কুটি সবটা বাস্ত হয়নি। ও কিনা কেন?
এবার এই গোলাপটা দেখো, আমি আপনাদের এইবার চলে যাই আমি আপনাদের চন্দ্রমল্লিকার পাটে। এই চন্দ্রমল্লিকা দেখুন, এটা হচ্ছে কটা পট দেখুন, সেভেন পটে সাজানো, সেভেন পটে সাজানো এক একটা গাছের ভলিউম দেখুন।
এটা প্রথম পুরস্কার।
হ্যাঁ দেখো, পুরস্কারটা বড় কথা নয়, হ্যাঁ ঠিক আছে, পুরস্কারটা কে পেলো না পেলো সেটা বড় থেকে আপনার গাছের ভলিউমটা, এটা সাতখানা পট দিয়ে এই দশ ফুট বাই সাত ফুট জায়গা কভারেজ করা শেষ, মানে এটা বুঝতে পারছি এটা থ্রি পটের। কেন বলছি? হুম, এবার এদিকে ভাই, এটা প্যাকেজ দিয়েছিলাম সিঙ্গেল সিঙ্গেল পটে। আমার কথা হচ্ছে আপনারা এইটা দেখুন, এই ভলিউমটা দেখুন, তিন ফুট সাড়ে তিন ফুট, এখান থেকে মাপা হয় তিন ফুট সাড়ে তিন ফুট। এই যে ভলিউমটা, এই ভলিউমটা একটু স্টপ করো, তাহলে কেউ গুছিয়ে দেখে না, রানিংয়ে দেখে না। এবার হ্যাঁ, এবার দেখুন চন্দ্রমল্লিকার এবার ভলিউমটা দেখুন, গাছটা গোছানো দেখুন, কত সুন্দর গোছানো গাছটা, পরিষ্কার পাতা, নিচ থেকে দেখুন একটা পরিষ্কার গোড়া দেখা যাচ্ছে। একটা গাছে যে একটা গাছে যে এই ফুলটা, তার প্রমাণ হচ্ছে কম্পিটিশনের লেভেলে যেতে গেলে যারা করে তারা এই গোড়াটা দেখানো থাকে, গোড়াটা দেখানো থাকে। দেখুন প্রত্যেকটা গাছে গোড়া দেখানো আছে, দেখুন প্রত্যেকটা গাছের গোড়া দেখানো আছে। আমি আমার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক এই এতটা ফুল, ছোট ফুল, কিন্তু এর গোড়াটা দেখেন, দেখুন একটা গাছ, একটা গাছ। এবার ফাইভ পটে দেখুন, এটা ফাইভ পট, এটা এটা সিক্স পট, সেভেন পট। এবার দেখুন, দেখে যান কালারে, এই দেখুন কালারটা দেখুন। এই হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আমি আপনাদের দেখাই যে চন্দ্রমল্লিকার কত রকম কালার হয়, কি সাইজ হয় এরকম। এবার দেখুন এই সবগুলো পর পর নাইন পটে, দশ দশ পটে সাজানো দেখুন, উপরে চার, পিছনে চারটে, তারপর তিনটে, সাতটা, আর সাত আর তিনে দশ। দেখুন সাজানো দেখুন। যদি আপনার বাড়ির উঠোন, বাড়ির ছাদ যদি এভাবে সাজাতে পারেন, আমি আপনারা অনেকেই গাছ করেছেন, এবছর দেখছি আমাকে ছবি পাঠিয়েছেন আগছালো, এই আগছালো হবে না। এই যে দেখুন একদম যেন মনে হবে যে তোড়া করা, কিন্তু ডাল কেটে সব করা, সবই গুছিয়ে করা। আমার কাছে বলে যেমন এই গাছটা আগছালো, এই এই গাছটা, এই গাছটা দেখুন আপনি বুঝতে পারবেন এই একটা গাছই শুধু আগছালো হয়ে আছে, আর কোনো গাছ আগছালো নেই। এ দেখুন একদম মনে হচ্ছে যেন সাজানো। এইটাই আপনাদের কাজ, এইটাই তো আপনাদের কাজ। এ দেখুন ওই একটা গাছ দেখুন, একটাই গাছ, একটাই গাছ নিচে রাখা আছে, একটাই গাছ। এবার দেখুন আপনাদের উদ্দেশ্য হচ্ছে এখানে এটা ফুটে ফোটেনি। এবার চলুন এবার দেখে নিন, একটা দেখিয়ে দিই। আচ্ছা আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের বিভিন্ন মেলার বিভিন্ন বৈশিষ্ট্য। নিউ ব্যারাকপুর পশু প্রদর্শনীর সব থেকে বড় বৈশিষ্ট্য এখানে চন্দ্রমল্লিকা ডালিয়া। চন্দ্রমল্লিকা এখান থেকে যদি দেখেন, এইখানটা আসো, এবার এইটা দেখুন, দূর থেকে দেখা বুঝতে পারবে এটা চন্দ্রমল্লিকা। আচ্ছা এই পাশে এসো, এখান থেকে দেখুন যদি যতদূর দূর যাবে চন্দ্রমল্লিকা পম পম, আর এখান থেকে যতদূর চোখ যাবে চন্দ্রমল্লিকা পম পম। যদি পম পম দেখতে হয় আর পম পম ভ্যারাইটি দেখতে হয় তাহলে আপনাকে চলে আসতে হবে আপনি নিউ ব্যারাকপুরে, নিউ ব্যারাকপুরে একদম স্টেশনের পাশে নিউ ব্যারাকপুর ফ্লাওয়ার শোতে। এবং চন্দ্রমল্লিকা কত রকম ফুল হয়, মানে রঙের হয়, সেটা এখানে না এলে বিশ্বাস করতে হবে না। এত চন্দ্রমল্লিকার ভ্যারাইটি আর কোথাও পারে না, কোনো শোতে পারে না। দেখুন ভারতবর্ষের মধ্যে টপ কালচারের শো হচ্ছে আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গ, আর পশ্চিমবঙ্গের মধ্যে সেরা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা হচ্ছে, এবং তার সঙ্গে হচ্ছে হাওড়া হয়, নদিয়া হয়, হুগলিতে হয়। এই এই জেলাগুলোকে প্রদর্শনীর একদম প্রাণকেন্দ্র বলা হয়, ফুলের ফুলের প্রাণকেন্দ্র বলা হয়। এবার দূর থেকে দেখাও, আপনাদের দেখাচ্ছি কেন, কারণ হচ্ছে আপনাদের এটা সম্বন্ধে অভিজ্ঞতা নেওয়ার জন্যে। এই সাদা ফুলটার গঠন কি দেখুন, বেশ এই দেখুন পর পর।
এই এই পাশটা হচ্ছে বল ভ্যারাইটি,
বল এগুলো এগুলো সব
বল ভ্যারাইটি। কিন্তু বল ভ্যারাইটি একটু শুধু অসুবিধা কি, এই শিকটা লম্বা হয়ে যায় বলে অতটা গোছানো করানো যায় না। মানে এই বল ভ্যারাইটির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ফুলের স্টিকটা একটু বড় হয়ে যায়, সেই জন্যে একে একদম ওই ছাতার মতো করা যায় না। এটা বল ভ্যারাইটি, বল বল একদম একদম ছোট্ট ছোট্ট বল ভ্যারাইটি, দেখেছেন? এই যে বলে দেখে নিই, দেখিয়ে দিই সবাইকে। এই যে ঠিক আছে, ধরো এই যে যতদূর চোখ যাচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে চন্দ্রমল্লিকার জাইন্ট ভ্যারাইটি। এই জাইন্ট ভ্যারাইটি দেখুন, আজকে ছ তারিখ, এই জাইন্ট ভ্যারাইটি করেছে ভীম জানা। আপনার নামটা অনেকে শুনেছেন, আমার কাছেও শুনেছেন, ভীম জানা। একটা কথা ভেবে রাখুন, মানে কি ক্যারিশমা দেখুন, একই দিনে সব কটা ফুলকে ফুটিয়ে প্রিমিয়াম দেখুন, প্রিমিয়াম, এই যে প্রিমিয়াম, এত ফুল মানে গুনে পারবেন না। ওইদিকে দেখো একটু, এই যে ফোটানোটাই আসল ক্যারিমা, কতটা ধৈর্য, ভালোবাসা আর অভিজ্ঞতাটা, এই যে অভিজ্ঞতাটা ঠিক সময় প্রাইমে ফুটিয়ে, না সবই ঠিক আছে একদম, এর প্রাইম, এটা প্রাইম, এটা কম্পিটিশনের প্রাইম বলা হয়।
এগুলো তো এখনো বা- সব ফুলেই
আর বেশি হয়ে গেলে ওভার হয়ে যায়, ওভারটা নয়, এই একটা দুটো ওভার হতে পারে, এটা তাও না, তাও ঠিক আছে। এই যে প্রাইম বলা হয়, এইটা ঠিক সময় ফোটানো, এটা ভীমদার পক্ষেই সম্ভব। সত্যি কথা ভীমদার পক্ষেই সম্ভব। কেন এইটা নিয়ে উনি, এটা কিন্তু একটা বলি গবেষণা, মানে গবেষণা বলতে এটা এ নিয়ে কত ধৈর্যশীল হলে এটা করা যায়। আমি ধৈর্যশীল, ভালোবাসা এবং একাগ্রতা, এবং এখানে কিন্তু সব রকম ভ্যারাইটি আছে, ইংলিশ ভ্যারাইটি আছে, আমেরিকান ভ্যারাইটি আছে, ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, সব কটাকে একই সঙ্গে ফুল ফোটানো এবং গাছের হাইটটা দেখুন, সব কিছু একটা লেভেল, এত কিছু।
পাতা প্রত্যেকটা ফ্রেশ।
হ্যাঁ, এবং পাতা, এই যে পাতা দেখুন, এই যে পাতা তুমি যে বলেছো, এই পাতা আমি হাত দেবো না, গাছের হাত দেওয়া নিষিদ্ধ অরিজিনালি, শোয়ের মাঠে আমরা দিতে পারি না যতই জানি। এই যে পাতা দেখুন, সব পাতা, এই গাছটা দেখুন না, এই জাইন্ট গাছে কিন্তু পাতা রাখাটাই বিরাট ব্যাপার। পাতা যদি খারাপ হয়ে যায় সেটা ডিসকলের মধ্যে পড়ে যায়। এই দেখুন প্রিমিয়াম, এটা প্রিমিয়াম, এই যে মানে এটা ফুললে অনেক বড় দেখায়, কিন্তু কম্পিটিশনের লেভেলে বা এই শোয়ের মাঠে এটা।
শুধু দেখুন আর হাইট দেখুন, সব দেড় ফুট, দু ফুট, আড়াই ফুট, হয়তো তিন ফুটও কোনো গাছ আছে তার জাত অনুযায়ী। এই তিনটে ভ্যারাইটি আমেরিকান, ইন্ডিয়ান এবং অস্ট্রেলিয়ান, এই তিনটে ভ্যারাইটিকে একই সঙ্গে ঠিক টাইমে ফোটানো। সাইজগুলো আর বলবো না, সাইজটা আমি দেখাচ্ছি এবার। সাইজটা এটা হাতে ধরা যাবে, হাতির মাথা। আর আরে আসুন না, এইবার দেখুন একটা ফুল দেখাই, লিলি গ্যালন।
গুলো এসে লাস্ট।
এই লেভেলের ফুল দেখুন, কোকা কিনজন। আর এটা হ্যাঁ, শুধু ফুলের গঠন দেখুন, কালার দেখুন ফুলের, আর গাছের গাছটা কি দেখুন।
পুরো ফুটবলের মতো।
আমার হচ্ছে কি একটা ফুল সুন্দর সুন্দর না, গাছ সুন্দর, ফুল সুন্দর, প্রাইম ফোটানো। এই যে এতগুলো ভ্যারাইটি, এইগুলো আরটা এবার দেখাই ভীমদার। ওহ মানে এটা তো আমি মনে হচ্ছে ভীমদার গাছ নিয়ে পালাই। দিয়ে ক ফুট হাইট, ক ফুট কলম্বাস, কলম্বাস শুধু কলম্বাস যাই, এক ফুট হাইট এটা, এক ফুট থেকে দেড় ফুটের মধ্যে সব কটা সাইজ দেখেছেন? মানে এটা মানে ক্যামেরায় আমরা যা দেখছেন, আপনাদের অনুরোধ করছি আমরা এখানে আসুন, ফুল দেখুন। এই মেলায় ভীমদা এই কদিন আছেন, যদি পরামর্শ বা যোগাযোগ করতে চান ভীমদার সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন যে এই ধরনের ফুল কিভাবে করা যায়। এটা হচ্ছে এইটার জন্য করা, এটা শুধু এখানের জন্য করা, এটা এই জন্যেই এখানে ভীমদার এই যে ফুলগুলো ফুটিয়েছে দেখুন, লবস্টিং এর গাছ, আরে সরি দেখুন প্রত্যেকটা গাছ। এই ফুলটা কিন্তু খুব বড় হয় না, কিন্তু ফোটানোই এটা। এই ফুলটা যে হাতি মাথা হবে না, এটা জাতের অনুযায়ী হয়। কিন্তু মানে ভীমদাকে আমি কুর্নিশ জানাই যে এতগুলো গাছকে প্রিমিয়াম সময়ে ফুটিয়ে মাঠে ফেলা, এটা মানে সত্যি কথাই। দেখুন আমরা বলি না যে মাঠে যাই কি করতে জানেন, শিখতে, জানতে। একদিনে কিছু হয় না, জানা শেখা শেষ নেই, এই জন্যে বলছি। এই আর দেখুন, এই জন্য জানা শেখা শেখ নেই। এবার ডালিয়া দেখাবো, ওই জন্যই বলি। এইবার এই দিকটা এখানে একটা দেখি, মানে এখান থেকে পুরো দেখি রেঞ্জটা দেখাবো, তাহলে বুঝতে ভালো লাগবে।
এই যে ডালিয়াগুলো ফুটিয়েছে বা এই ডালিয়াগুলোর পরিচর্যা করেছে, এই ডালিয়াগুলো এসছে মাঠে, এটা হিরণময় নন্দীর, হিরণময়, হিরণময় বা হিরু বলে সবাই চেনে, হিরণময় বলে সবাই চেনে। এবার দেখুন ডালিয়ার, এবার দেখুন ডালিয়া গঠন কাকে বলে পাবলিক। আমি বলি বারবার করে যে ডালিয়া গঠন কি জিনিস বা ডালিয়া জাতের অনুযায়ী কি বলি সেটা দেখুন। দেখুন এটা রেটটা দেখুন, সিঁদুর রেট। হ্যাঁ, এটা একটু ভুল হয়ে গেছে, এটা ওভারফিটিং এর জন্য হয়ে গেছে, এটা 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 নয় তো বলছি। এবার দেখুন ডাল ডালিয়া, আমি ছোট ছোট করে দেখাই, এখান থেকে পুরো দেখি রেঞ্জটা দেখাও, তাহলে ভালো লাগবে। পুরো রেঞ্জটা দেখাও একটুখানি, তারপর আস্তে আস্তে করে দেখাও। এটা এই ছোটো ছোটো তিনটে করে ভেজে দেখাও, তাহলে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথাই বড়, বড় বলতে বড়ই, মানে আমি বলছি আপনাকে ধরতে পারবো কিনা এই না, এখানে হচ্ছে না। এবার দেখুন, এবার দেখুন হাতটা দিলে বুঝতে পারবেন। এটা দেখুন গাছের হাইট দেখুন দেড় ফুট। আমি আপনাদের ভিডিওতে মাধ্যমে বলি যে এই সব কিন্তু এই এক ফুট দেড় ফুট দু ফুটের হাইটের গাছ সব। এখানে এসো, এসব হাতির মাথা, এসব হাতির মাথা সবই কিন্তু এক ফুট দেড় ফুটের গাছ। ওইটা একটু একটু লম্বা হয়, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, ওটা দু ফুটের মধ্যে আছে। হ্যাঁ, এখানে কিছু গাছের দেখুন, এত গাছ যেহেতু যারা করে সবসময় যে মেনটেন্স ঠিক মতো করতে পারে, সবসময় অনেক সময় খাওয়ার বেশি কম হয়ে গেলে ফেটে যেতে পারে, ওই যেতে পারে। এটা কিন্তু এর জন্যে ওই যে মধ্যখানটা ওটা ওটা পুরো ফিটিং হয়ে গেছে ফুলটা, ঠিক আছে, ওই জন্য। এইগুলো হচ্ছে প্রাইম, এটা একদম ঠিক ম্যাচিউর জায়গায় আছে। ওই ফুলটা দেখাও না কি সুন্দর হয়েছে, ওটা দেখাও না, দূর থেকে দেখাও একটুখানি, তাহলে ভালো লাগবে, সবটা দেখতে পাবেন এসটা। এই হলো বেঞ্চ। এবার এইদিকে আসুন। হিরণময় সত্যি কথাই আমার বন্ধু হয়, খুব কাছের, খুব ভালো ছেলে, ও ভালো গাছ করে হিরণময়। হিরণময় গোলাপও খুব সুন্দর করে আর ডালিয়াও করে। সত্যি কথা হিরণময় সিজন ফ্লাওয়ার করে খুব ভালো, মানে খুব ভালোবেসে করে ও, ঠিক আছে। এইবার দেখাই তোমার আপনাদের। এবার দেখুন সাদা গাঁদা কাকে বলে, সব কিন্তু আড়াই ফুট তিন ফুট হাইট হয়েছে। দেখুন দেখুন গাঁদা, গাঁদা গাছকে আমি আপনাদের বলি যে লাইটের খেলা আর খাবারের খেলা ঠিক মতো করতে পারলে, এটা কিন্তু শুধু খাবার দিয়ে এগিয়ে গেছে হয়নি, সব কিন্তু আপনার পরিচর্যার সিস্টেম। এইবার দেখুন এই ড্রাগন গাঁদা বা ইনকা গাঁদা কোথায় কত বড় হয়েছে, এটা সাইড দেখো, দেখো তিন ফুট সাড়ে তিন ফুট হাইট, কোথায় বুঝতে পেরেছেন আমার হাত। এবার দেখুন এই ড্রাগন গাঁদা, ইনকা গাঁদাও কত সুন্দর হয়। এটা ঘাস মিডিয়া হয়, মাটির মিডিয়া হয়। এটা কোনো মাটির মিডিয়া, ওটা ঘাস মিডিয়া, সব মিডিয়াতে হয়। এটা ইনকা গাঁদা, ওটা ড্রাগন, এটা ইনকা। এবার এদিকে এসো, যেটা আপনার রক্ত গাঁদা বলেন, ফ্রেঞ্চ গাঁদা বলেন, দেখুন ফ্রেঞ্চ গাঁদাকেও দু ফুট হাইট, দেখুন কত ফুল ফুটেছে। ঠিক আছে, এখান থেকে এটা দেখিয়ে নাও, আর পুরো যেতে হবে না, যাবো না। আটা দেখি, পেঞ্জি বলি আমরা, প্রজাপতির মতো হয়েছে পেঞ্জি, দেখুন। এবার পিটুনিয়া, এটা পিটুনিয়া, এটা আমি পরিচয় করেছি। ওদিকে দেখুন অ্যান্টিনিয়াম, এই অ্যান্টিনিয়াম দেখুন, টপ ভ্যারাইটি অ্যান্টিনিয়াম, ভার্মিনা, এটা ভার্মিনা, এটা হচ্ছে পিটুনিয়া, এই যে ভার্মিনা, এলিসাম। আচ্ছা, এই পাশে এসো, এই যে ইমপ্রেশন দেখুন, এই ইমপ্রেশন অ্যান্টিনিয়াম দেখুন, ছোট ভ্যারাইটি কি সুন্দর করা যায়। এটা হচ্ছে আর বলতো বলুন তো আমরা কি রুট বেকিয়া, অনেকে সূর্যমুখী বলে ভুল করেন, এটা রুট বেকিয়া, এটা রুট বেকিয়া, এটা ফাইভ পটে ক্লান্থাস, স্টপ করে দিন। হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ পটে ক্লান্থাসটা করে দেখে দেখুন। ক্লান্থাস অনেকে মেরে ফেলে, বা ক্লান্থাস সত্যি কঠিন গাছ, এই অবস্থা মরে যেতে পারে কি বন্ধা, এ এমন একটা গাছ সত্যি কথা খুব কষ্টকর। পেঞ্জিটা আমি আগের দিন দেখে গেছি, একটা পেঞ্জিতে কত ফুল ফুটতে পারে দেখুন। এটা কিন্তু ভীমদার আর হিরণময়, হিরণময় খুব ভালো সিজন ফ্লাওয়ার করে, সত্যি কথা হিরণময় সব দিকে ভালো।
আমার না, এটা হিরণময়।
আর হিরণময় দেখেছি মাটিতে ওই প্যান্ট পরেই বসে পড়লো, হ্যাঁ হয়ে গেল। ঠিক আছে, আমরা তাই রুট বেঁকে দেখেছি, কিন্তু আমার কাছে এই মেলাটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে, আমি এই মেলা ছুটে আসি চন্দ্রমল্লিকার জন্যে। এটা আমি যত মেলা ঘুরেছি এত পমপম আর জাইন্টের ভ্যারাইটি আর কোথাও কোনো মেলা পাইনি, আর পাবো না। এটা ভীমদারই বৈশিষ্ট্য। নমস্কার, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা মেলাতে আমরা কভারেজ করে দেবো আপনাদের, ভালো থাকবেন।